প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তাহমিনা। তাহমিনার বিয়ে শাদী হয়নি, ঘরে সৎ মা, তার বাবা নেই, তো তার শুধু ছোট একটা ভাই আছে। তো সৎ মা খুবই কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, তবুও মুখ বুজে সহ্য করে, কারণ তার সৎ ভাই আছে, তার সৎ ভাইয়ের বোনও আছে। তো তার নিজে বলতে শুধু তার ছোট একটা ভাই আছে, বাবা তো নাই, মা তো অনেক আগেই মারা গিয়েছে। তো তাহমিনা এখন ইউটিউবে এসেছে ভালো একটা মনের মানুষের আশায়, যে নাকি তাকে দেখে শুনে রাখবে। তেমন একটা মানুষ যদি বুড়া হয় তারপরও তাহমিনা রাজি আছে। তাহমিনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তাহমিনা বেশি পড়াশোনা করতে পারেনি, ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছে। তো ছোটো ভাইকে মাদ্রাসা দিবে হয়তো আগামী বছর, সেটাই বলল। তো তাহমিনা এখন এসে শুধু ভালো একটা মনের মানুষের আশায়, একটা গার্ডিয়ানের আশায়, যদি একটা ভালো মানুষ তার পাশে থাকে তাহলে তাহমিনা আরও অনেক কিছু করতে পারবে। কারণ তাহমিনা হাতের কাজ জানে, খুব সুন্দর করে, আর রান্নাবান্না খুব পাকা। তো তাহমিনা চাচ্ছে শুধু একটা মানুষের আশায় আমি আজকে ইউটিউবে এসেছি, কোনো টাকা পয়সা হাসিলের জন্য না। কারণ সৎমা যদি জানে তাহলে তারপরও আমাকে মারধর করবে। তো সৎমাকে না জানিয়ে গোপনে আমি এসেছি শুধু একটা নিজের জীবনসঙ্গী পাওয়ার আশায়। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত।